টাটা ষোলো পনেরো ইএক্স টু, ঢাকার নাম্বার পনেরো সিরিয়ালের, ঢাকা মেট্রো ট পনেরো চল্লিশ সাতাশি, একদম রানিং একটি গাড়ি, দুই হাজার আঠারো সালের মডেল। টাটা ষোলো পনেরো ইএক্স টু কাভার্ড ভ্যান, তেইশ ফুটের কাভার, দুই হাজার আঠারো সালের মডেল। টায়ারের কন্ডিশন টায়ারের কন্ডিশন মোটামুটি অবস্থায় আছে। গাড়ির কেবিনে কোনো কাজ নেই, কাভারে টুকটাক ডেন্ট পেন্টিংয়ের কাজ আছে, আর সবগুলো টায়ার মোটামুটি ফ্রেশ বলা যায়। ইঞ্জিন, চ্যাসিস সব কিছুই ফ্রেশ আছে। গাড়ির লোকেশন যশোর। ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে দেখে দামাদামি করে গাড়িটি নিতে পারবেন।